সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আল্লাহ তাআলার একটি নাম আছে, কেউ যদি ঠিক মতো জপতে পারে, কেউ যদি স্মরণ করতে পারে, কেউ যদি আল্লাহ তাআলাকে ডাকতে পারে, আল্লাহ নিজেই বলতেছেন পৃথিবীর ভিতরে যত সৃষ্টি জগতের সৃষ্টি আছে, প্রাণী আছে, আমি সমস্ত প্রাণীর রিজিক বন্টন করে থাকি, সমস্ত প্রাণীর রিজিক দিয়ে থাকি, সেইটা যদি ছোট্ট একটা পিঁপড়াও হয়। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, দেরি না করে আপনারা এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ফেসবুক একটি ভিজিট করে আসবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ইউটিউব থেকে ঘুরে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা শুধু আপনি দেখবেন তা হবে না, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন রিজিক কিভাবে বৃদ্ধি হয়, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমনভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব, আপনারা যদি এইভাবে আমল করতে পারেন, যদি আপনারা এইভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোথায় থেকে রিজিক দিবে, আপনাকে কোথায় থেকে টাকা দিবে। আপনি যদি অভাবে থাকেন, আপনি যদি দুশ্চিন্তায় থাকেন, রিজিকের চিন্তায় থাকেন, কামাই রোজগারের চিন্তায় থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই দেরি না করে চলুন আমরা ভিডিওর ভিতরে লাফিয়ে পড়ি, ঝাঁপ দিয়ে পড়ি, আমরা গড় দিয়ে পড়ি, শুয়ে থেকে পড়ি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনারা এই ভিডিওটি দেখতেছেন কারণ একটাই, আপনাদের রিজিকের সমস্যা। সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে কথাটি বলবো সেটা হচ্ছে আপনাদের রিজিকের সমস্যা হওয়ার একটি কারণ, সেটা হচ্ছে আপনারা নামাজ পড়েন না। আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এমন কিছু দোয়া আছে যে দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল রিজিকের ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে ছোট্ট একটি দোয়া আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। দোয়াটি আমরা যদি নিয়মিত যখন তখন অজু ছাড়া, অজু করতে আপনাকে হবে না, হবে না, হবে না, শর্ত একটা, গা পরিষ্কার থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজে হতে হবে, এবং নামাজের পরে পড়লে আরো বেশি উপকার আসবে ইনশাআল্লাহ। ভিডিও শেষের দিকে আমি বলে দেবো আল্লাহ তাআলার ছোট্ট একটি নাম, যে নামটি যদি আপনারা প্রত্যেক নামাজের পরে তিনবার করে পড়তে পারেন, আল্লাহ আপনার সমস্ত রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। দেখেন, রিজিকের চিন্তা কিন্তু আমাদের নয়, রিজিকের টেনশন হচ্ছে আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে, সেই রিজিকের টেনশনটা আজকে আমরা নিয়ে নিয়েছি। কিভাবে আমি খাবো, কোন অফিসে চাকরি করলে আমার বেতন বেশি হবে, কোথায় চাকরি করলে আমার বেতন বেশি হবে, রিজিকের টেনশন, কামাই নাই, রোজগার নাই, আজকে বাড়িতে ভাত হবে না। আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করতেন, আপনি যদি আল্লাহর ডিউটি করতেন, আল্লাহ অবশ্যই আপনার ডিউটি করত। আপনি যদি আল্লাহ তাআলার ডিউটি কি, আপনি যদি আল্লাহ নামাজ পড়তেন, রোজা করতেন, জিকির করতেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার ডিউটি, ইমানি ডিউটি। এই ইমানি ডিউটি যদি আপনি করতেন, আল্লাহ তাআলা আপনার ডিউটি করতেন। আপনার ডিউটি কি করতেন? আপনার রিজিকের ভিতরে বারাকা দান করতেন, রিজিক বৃদ্ধি করিয়া দিতেন, ঠিক আছে, সংসারের অভাব দূর করিয়া দিতেন, হালাল রিজিকের কামাইয়ের ব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। তাই আপনি আল্লাহর ডিউটি করুন, আল্লাহ আপনার ডিউটি করবে ইনশাআল্লাহ। চলুন আজকের দোয়াটি আমরা শিখে নিই। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আগেই বলেছি দোয়াটি পড়ার জন্য ওযু করতে হবে না, কিন্তু নামাজের পরে পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত তিনবার করে পড়লে ফল বেশি আসবে, ফল তাড়াতাড়ি আসবে এবং তাড়াতাড়ি কাজ করবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ছোট্ট একটি দোয়া, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা কফিনি, আপনারা আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, এখানে ওয়াকফ করবেন, আন হারামিক এখানে ওয়াকফ করবেন, ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এখানে ওয়াকফ করে শেষ করে দিবেন। বেশি নয় প্রিয় দিন ভাই বোনেরা, প্রত্যেক নামাজের পরে 1, 2, 3 বার করে পাঠ করবেন, হাতের আঙ্গুলে ধরে চোখ বন্ধ করে 3 বার করে পাঠ করবেন। তারপরে আমি আল্লাহ তাআলার একটি নামের কথা বলবো, যে নামের অর্থ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি দুনিয়াতে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি একটা পিঁপড়া থেকে থাকে, ছোট্ট প্রাণী, উকুন, উকুনের থেকে ছোট্ট প্রাণী আর আছে বলেন? মহিলাদের মা বোনদের মাথায় যে উকুন থাকে, এই উকুনেরও আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। অনেকে উকুন বলে অনেক জায়গায়, আমাদের নওগাঁতে উকুন বলে, তাই আমি উকুন বললাম। তো এই যে ছোট্ট প্রাণী মেয়েদের মাথায় যেটা থাকে, মা বোনদের মাথায়, এই প্রাণীরও আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। সেই আল্লাহ তাআলার বরকতময় নাম আপনার প্রতিদিন ফজরের নামাজের পরে যদি আপনারা 3 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নেবেন। কিন্তু আমি যে দোয়াটা দিব, নামটা দিব, এই নামটা নামাজের পরে পাঠ করতে হবে। নামাজ ছাড়া আপনার রিজিক কখনো বৃদ্ধি হবে না। নামাজ ছাড়া কোনো আমল কবুল হয় না দুনিয়া। আল্লাহর কাছে নামাজ ছাড়া কোনো আমল কবুল হয় না। এবং আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আগে নামাজের হিসাব হবে। আপনি নামাজ পড়েছেন কিনা, কয়েক ওয়াক্ত নামাজ কাজা করেছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব দিয়ে কিয়ামত উদ্বোধন করবেন, শুরু করবেন। তাহলে নামাজটা কত জরুরি একটু ভেবে দেখুন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা প্রত্যেকেই 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে এই আল্লাহ তাআলার নাম এবং এই দোয়াটি পাঠ করবেন। নামটি হচ্ছে কি আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এইভাবে 3 বার যদি আপনারা পাঠ করতে পারেন, এই নামের অর্থটা কি জানেন? যে আল্লাহ রিজিক দিয়ে থাকেন, যে আল্লাহ সমস্ত প্রাণীর রিজিক দান, যে আল্লাহ সৃষ্টি জগতের সমস্ত প্রাণীর রিজিকের ফায়সালা করে থাকেন। এই নামের অর্থ হচ্ছে এটা, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। আপনি যত পড়বেন তত আপনার রিজিক বৃদ্ধি পাবে। আপনি যখন পড়বেন, যেই টাইমে পড়বেন, অফিসের কাজের ফাঁকে পড়তে পারবেন, রাস্তায় চলাফেরা করতে পড়তে পারবেন, আপনি গোসলখানায় গিয়েও করতে পারবেন, শুধু বাথরুম বাদে, টয়লেট বাদে, আপনি যে কোনো জায়গায়, হালাল যে কোনো জায়গাতে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি বেশি নয়, একটানা 20 দিন অথবা 21 দিন করে দেখুন, বিশ্বাসের সহিত 5 ওয়াক্ত নামাজ 40 দিন জামাতের সহিত পড়ে দেখুন, আপনার জীবনের সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। যদি না হয়ে যায় তাহলে এই ভিডিওর কমেন্টে এসে আপনি আমাকে গালি দিবেন, আর যদি হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমার উৎসাহ জাগে। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ফেসবুকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটা ফলো করে দেবেন। ইউটিউবে দেখে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আপনাদের এই ফ্যামিলিটা আপনারা বড় করুন, যত বড় করবেন তত ভালো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আমি হাফেজ মাওলানা ইমরান আরিফ, শিকারপুরি, নওগাঁ। যে কোনো যোগাযোগের জন্য আমার ফেসবুক পেজে আপনারা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন।